কোনো চুলকুনির দাম হচ্ছে না। ওই ভেন্ডি খেতে বেরিয়ে আসলি, যেই কলে এসে হাত পা ধুচ্ছি,
510 টাকা। দোকানগুলো কি প্রত্যেকদিন বসে না হাটের দিন শুধু? দোকান কি প্রত্যেকদিন বসে না হাটের দিন? বন্ধুরা, আজকে আছি আমি ট্যাংরার হাটে। ট্যাংরার যে সবজির হাটটি হয়, এই হাটটি হয় প্রত্যেক মঙ্গলবার শনিবার, সপ্তাহে দুদিন এই হাটটা হয়। তো সবজি মার্কেট থেকে শুরু করে মাছ মার্কেট আর ওইদিকে মিষ্টির দোকান, সব কিছুই বসে এই ট্যাংরার হাটে। এই দেখো, এই পাশটা হচ্ছে মাছ মার্কেট। ওইদিকে দেখছি দুটো চারটে দোকান খোলা আছে, যাবো একটু গিয়ে দেখবো পরে। আগে একটু এই মার্কেটটা ঘুরে নিই। এই দেখো, হাটের মাঝখানে কিন্তু গ্যাস লাইটের দোকান, এদিকে নিমকির দোকান, ফলের দোকান, সবকিছুই আছে। তো এখন আমি একটু হাটের ভেতরে ঢুকেছি, ভেতরে ঢুকে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখো, মেনলি এই হাটটা হয় বাজারের মধ্যে, মানে বাজারের ভিতরে যে রাস্তাগুলো সেই রাস্তার উপরেই বসে। প্রত্যেক মঙ্গলবার আর শনিবার এই হাটটা হয়। ট্যাংরার হাট, এটা বলে ট্যাংরার হাট। শুষা কত করে দিচ্ছ? 515, 30 টাকা কিলো না? 30 টাকা কিলো শুষা। একটু দাম কম আছে আজকে। দেশি শুষা মাত্র 30 টাকা কিলো। এই দেখো, রাস্তার দুই ধার দিয়ে, মানে মার্কেটের মধ্যে প্রচুর অনেকগুলো রাস্তা আছে, বাই লেন টাইপের করা, তার মধ্যে দিয়েই রাস্তার দুই পাশ দিয়ে বসেছে দোকান। ওই দেখো, আমি দেখাতে পাচ্ছি। এই দেখো, সব দেশি। গ্রামের যে হাটগুলো হয় সে হাটগুলো আসলে খুব ভালো লাগে, কারণ হচ্ছে সপ্তাহে দুদিন কিংবা একদিন এই হাটগুলো হয়। মানে সব কিছুর দোকানই আছে। এই দেখো, এই দেখো, এখানে কিন্তু এই যে দাগ আছে বিক্রি হচ্ছে। এই দেখো, ঝিঙে, ঘাটকোল, সাদা ডেটা।
এর মধ্যে কোনো দানা নেই, একদম গা প্লেন দেখছেন না, ওই জন্য হালকা।
কত করে কাকা ভেন্ডি?
ও জলের দাম সেটা 510 টাকা।
বাহ, এত দাম ভীষণ কম।
ওটা চুলকুনির দাম হচ্ছে না। ওই ভেন্ডি খেতে বেরিয়ে আসলি, যেই কলে এসে হাত পা ধুচ্ছি, এই পর্যন্ত স্যুপ পরেছি, এই পর্যন্ত গ্লাভস পরেছি, গ্লাভস পরে ভেন্ডি খেতে গিয়ে চুলকুনির দাম হচ্ছে না।
510 টাকা। আচ্ছা, মানে এত চুলকা এগুলো।
এত চুলকায় পাতায় আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উঠছে 420 টাকা, 210 টাকা।
দেখো,
ধরেন
শুনলে তোমরা কাকার কথা, ভেন্ডি নাকি চুলকানোর দাম হচ্ছে না। ভালো একটা কথা বলেছে। মানে ভেন্ডি কাটতে গিয়ে ওই পাতায় যেই হুলগুলো থাকে সেইগুলো হাতে ফুটে যাচ্ছে, তার জন্যই বলছে যে ভেন্ডি বিক্রি করে চুলকানোর দাম হচ্ছে না। ভালো একটা কথা বলেছে। তো আমি মেনলি হাট বাজারগুলোয় আসি, গ্রামের হাট বাজারগুলো তোমাদের কাছে তুলে ধরতে ভালো লাগে। তো এই কাকার কাছ থেকে দেখো, এই যে ছোলা নিয়ে নিয়েছিলাম, ওই যে বুট, সেই বুট খেতে খেতেই ঘুরছি একটু। এই হাটে 4-5টা গলি আছে, সেই গলির মধ্যে দিয়ে এই গলি ও গলি সব দিকে ঘুরে বেড়াচ্ছি।
আসো আসো দরকার।
আর এদিকে লাস্ট, এদিকে দু একটা দোকান আছে, আর বাদ বাকি এই যে মাছ বাজার। চলো দেখি একটু মাছ বাজার দিকে যাওয়া যাক। এই দেখো মাছ বাজার এসে গেছি, একটু আসলাম দেখতে। হুম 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 দেখো জ্যান্ত জ্যান্ত মাছ। কাকা, এই দোকানগুলো কি প্রত্যেকদিন বসে না হাটের দিন শুধু? দোকান কি প্রত্যেকদিন বসে না হাটের দিন? তো প্রত্যেকদিন বসে না? আচ্ছা, প্রতিদিন সকালবেলায়, আর হাটের দিন বিকেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।